Hello everyone, welcome to my channel Shilpa's daily life. তো এখন বাজে প্রায় সাড়ে সাতটা বেজে গেছে, আর সকালে আজকে ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটায়। তো ঘুম থেকে উঠে জলটা গরম করে দিলাম, দিতে ও স্নান টান করে রেডি টেডি হয়ে অফিসে চলে গেল। চাটা বানিয়ে দিয়েছিলাম। তো সবার এখন চা খাওয়া হয়ে গেছে, আর আমি এখন ফ্রেশ হয়ে এখন বসলাম চা নিয়ে। তো এখন চাটা খেয়ে নিই। আর আজকে হলো সোমবার, কাল ছিল আমাদের বাড়িতে ঠাকুর বিজয়া, সরস্বতী ঠাকুর উঠেছিল, তো সেটাই কালকে বিজয়া হলো। তো রাত্রিরেতে একটু দেরি করেই সবার ঘুমানো হয়েছে আর কি, তো তাই জন্য ঘুম ভাঙতে তো মানে এখনও চোখ থেকে ঘুম ছাড়ছে না, এরকম একটা অবস্থা। কিন্তু আজকে আবার কলেজে যেতে হবে, আর রান্না বান্না সেরকম কিছু করার নেই, কারণ বাপি আজকে যাবে নেমন্তন্ন বাড়িতে, আর কালকের খাবার কিছুটা রয়ে গেছে, তো সেটাই আমি আর মা দুজনে মিলে এই বেলার মতো খেয়ে নেবো। তারপরে বাড়ি ফিরে বিকেলের দিকে যাই হোক আর বানিয়ে নেবো আর কি রাত্রিরেতের জন্য। তো চলো এখন চাটা খেয়ে নিই। আর অনেকগুলো জামা কাপড় পরে আছে, তো ওইগুলো কাচতে হবে। আর মাথাতে তো পুরো আবিরে ভর্তি, এই যে মাথায় পুরো আবিরে ভর্তি, তো আজকে তো মাথায় শ্যাম্পুটা করতেই লাগবে। তো চলো ছটফট করে চাটা খেয়ে নিই। আর আজকে ওয়েদারটা দেখছি যে রোদ করেনি, মেঘলা মেঘলা মতো হয়ে আছে, কুয়াশা কুয়াশা ভাব, দেখা যাক বেলার দিকে রোদ হয় কিনা। তো চলো এখন চাটা খেয়ে নিই। আর এই যে নোনতা বিস্কুটটা অনেক দিন পর খাচ্ছি, এইরকম নোনতা বিস্কুট খেতে না আমার খুব ভালো লাগে ছোটোবেলা থেকেই, তো এটা পেয়েছি অনেক দিন পর। এখন দেখো পৌনে দশটা মতো বাজে, আর আমি স্নান টান করে নিয়েছি একেবারে। চুলটা ভিজে চুলটা শুকাতে হবে, কারণ কি কলেজ যাবো যেহেতু, চুলটা তো আর খোলা চুলে যেতে পারবো না, সেই জন্য। আর তো চলো এবার রান্নাঘরের দিকে যাই। তো কালকে কিছু খাবার আছে সেগুলো একটু গরম করে রাখি, আর কলেজে যাবো যেহেতু একটু টিফিন বানিয়ে নিই। চলো।
রান্নাঘরে এসে দেখলাম বেশ কিছু বাসনপত্র পড়ে আছে আর কি, অনেকগুলোই বাসনপত্র জমা হয়েছিল, তো সেগুলোই এখন ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। আর যেহেতু খুব একটা বেশি তেল মশলা ছিল না বাসনগুলোতে, তাই আর পুকুরে নিয়ে যাইনি, ঘরেতেই ধুয়ে রেখে দিলাম।
এখানে দেখো কালকের বেশি হয়েছিল বাঁধাকপির তরকারি, তো সেটা মা নিয়ে রেখেছে, দুপুরে খাওয়া হবে। আর মাছ সেরকম নেই, এই যে এক এক পিস পেটির মাছ পড়ে আছে, এখানে চাটনি রয়েছে, আর এইখানে কিছুটা ডাল আছে। তো এটাতে মায়ের আর আমার হয়ে যাবে। আর এখানে এক পিস মাছ পড়ে আছে, তো এই সমস্ত কিছু দিয়ে আমার আর মায়ের খাওয়া হয়ে যাবে। আর ভাতও পড়ে রয়েছে অনেকটাই, গরম করলেই হবে।
তাই আজকে আর কিছুই রান্না করবো না। আর এখানে হয়েছিল আমাদের অষ্টম পর, তো কালকে প্রসাদ নিয়ে এসেছে, তো বেশ কিছুটা প্রসাদ দিয়ে দিয়েছি। বর কাজে গেল, সেখানে দেওয়ার আছে, তো দুজনের জন্যই পাঠিয়ে দিয়েছি টিফিন বক্সে করে কিছুটা প্রসাদ। আর যেহেতু আমাদের মালসা নামে নামে দেওয়া হয়েছিল না, কিন্তু নামের দলের তরফ থেকে প্রত্যেকটা বাড়িতে যে প্রসাদটা পাঠানো হয় সেই প্রসাদটাই এটা। তো এতটা পর্যন্ত ছিল আর কি, অর্ধেকের বেশি দিয়ে দিয়েছি আর অল্প একটু রেখে দিয়েছি।
দেখো এখানে আমি পেঁয়াজি ভেজে নিচ্ছি বেশ কটা, কারণ কি কলেজে যাবো যেহেতু, তাই জন্য একটু টিফিন নিয়ে যেতে হবে। আর ভাবলাম যে রোজ রোজ তো সন্ধ্যাবেলা শসা টসা চাট করে মুড়ি খাই, আজকে তাহলে পেঁয়াজিটা ভেজে রাখি, এটা দিয়ে মুড়ি খাওয়া হবে। আর এখানে দেখো খিচুড়িটা একটু বেশি হয়েছিল, তো এগুলো আছে আর কি। আর তারপর দেখো এখানে আমি ভাত টাত নিয়ে বসে গেছি। তো ভাত নিয়েছি অল্প পরিমাণে, আর একটু খিচুড়িও নিয়েছি, বাঁধাকপির তরকারি, ছোট একটা পিস মাছ নিয়েছি, আর একটু চাটনি নিয়ে নিয়েছি।
তো এখন দেখো সাড়ে দশটা বাজে আর আমি এখন ভাত নিয়ে বসে গেছি। তো গরম ভাতটাও খেতে হবে, আবার খিচুড়ি খাওয়ারও ইচ্ছে হচ্ছে, কিন্তু এই টাইমে যদি অনেকটা করে খিচুড়ি খেয়ে, মানে বাসি খিচুড়ি আর তরকারি টরকারি খেয়ে বের হই তাহলে তো অ্যাসিড হতে পারে রাস্তাতে, মানে অ্যাসিডিটি হতে পারে। তো সেই জন্য ভাবছি যে বেশি খিচুড়ি খাবো না, মানে পেট ভর্তি করে খাবো না, আবার খিচুড়িটাও খাওয়ার ইচ্ছে হচ্ছে, তো তার জন্য একটু খিচুড়ি নিয়েছি, আবার একটু ভাতটাও নিয়েছি। তো এটা একটু খেয়ে নিই, এটা খেয়ে নিই, আর একটু চাটনি নিয়েছি, তরকারি টরকারি নিয়েছি সব, আর ছোট্ট এক পিস মাছ নিয়েছি, পেটির মাছটা খেতে বেশি ভালোবাসি তো সেটাই নিয়েছি। আর আজকে হচ্ছে অনেক দিন পর আর কি, মানে অন্য দিনে যখন খেতে বসি কলেজ যাওয়ার আগে তাড়াহুড়ো করে খেয়ে যেতে হয়, সময় থাকে না বলে, কিন্তু আজকে যেহেতু অনেকটা তাড়াতাড়ি খেতে বসেছি তো ধীরে সুস্থে আরাম করে বসে খেতে পারবো। তো চলো খেয়ে নিই এটা। আর নিয়ে নিয়েছি এক টুকরো লেবু, লেবু নিংড়ে খেতে খুব ভালো লাগে খিচুড়ির মধ্যে দিয়ে।
সন্ধ্যেবেলা দেখো এখানে আমি চাট টাট করে মুড়ি খেতে বসে গেছি, চা মুড়ি খেতে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করে কমেন্ট করে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।